সেই এতিম শিশুটিকে বলল তুমি বনু গোত্রের মোহাম্মদের কাছে যাও একমাত্র তিনি তোমার অধিকার আদায় করে দিতে সক্ষম হবেন তখন সেই শিশু নবী করিম আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেল এবং বলল আমার অধিকার আবু জাহেলের নিকট থেকে আদায় করে দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে নিয়ে জাহেলের বাড়িতে গেলেন আবু জাহেল নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তখন খুবই অবাক হল সে নবী করিম সল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল হে মোহাম্মদ তুমি কি কারণে আমার বাড়িতে আগমন করেছ তখন নবী করিম সাল্লু আলাইকুম বললেন এই এতিমের সম্পূর্ণ সম্পদ ফিরিয়ে দাও নবী করিম সাল্লু আলাইকুমের এই হুকুমে আবু জাহেলের হৃদয় প্রচন্ড বয়ের সৃষ্টি হল সে একটি শব্দ উচ্চারণ করতে পারল না সে তাৎক্ষণাৎ গড়ে গিয়ে এতিমের সম্পূর্ণ মাল সম্পদ তার হাতে দিয়ে দিল নবী করিম সাল্লু আলাইকুসাল্লাম চলে যাওয়ার পরে ষড়যন্ত্রকারী লোকেরা দৌড়ে আবু জাহেলের নিকটে চলে গেল এবং তাকে কে বলল হে আবু জাহেল তোমার কি হয়েছিল তুমি মুহাম্মাদের এক কথায় সমস্ত কিছু কেন দিয়ে দিলে আর তখনই আবু জাহেল উত্তর দিল যখন মোহাম্মদ আমাকে বললেন এই এতিমের অধিকার দাও আমি তখন অনুভব করলাম কেউজন আমার ডান এবং বাম দুই পাশটি কেসেপে ধরেছে যদি আমি সবকিছু না দিয়ে দিতাম তবে হয়তো আমি সেখানেই মারা যেতাম সাল্লামের ছয়জন বড় শত্রু ছিল তখন হজরত জিব্রাইল আলাইসাল্লাম নবী করিম সাল্লাহ আলাইহসাল্লামের সঙ্গে দেখা করলেন এবং বললেন বলুন কি আপনাকে কষ্ট দিয়েছে নবী করিম সাল্লাহ আলহাল্লাম নীরব রইলেন ঠিক এই সময় অলি তিবনে মুগিরা সেই রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিল তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন এই লোকটি কি আপনাকে বিদ্রুপকারীদের মধ্যে একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে মৌন সম্মতি দিলেন তবে মুখ দিয়ে কিছুই বলল না এরপরই জিব্রাইল আলাইহিস সালাম তার একটি আঙ্গুল দিয়ে অলি তিবনে মুগিরার দিকে ইঙ্গিত করলেন এই ইঙ্গিতের ফলে এই হলো তখন অলি তিবনে মুগিরা এক তীর প্রস্তুতকারকদের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল তীর প্রস্তুতকারকরা কাট দিয়ে তীর প্রস্তুত করত এবং সে কাঠের ছোট ছোট টুকরা মাটিতে পরে থাকত ওয়ালিদ যখন তীর প্রস্তুত কারকদের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল তখন মাটিতে পরে থাকা ছোট্ট কাঠের টুকরা তার পায়ে ঢুকে যায় কাঠের টুকরা তার পায়ে ঢুকে যাওয়ার কারণে তার প্রচন্ড রক্তক্ষরণ শুরু হয়ে যায় কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরা এতটাই অহংকারী ছিল যে সে নিজের পায়ে ঝুঁকে সেই কাঠের টুকরাটি বের করতেও তখন তিনি অপমান বোধ করল তাই সে পায়ের কাঠের টুকরা নিয়ে রক্তপাত হতে থাকা অবস্থায় নিজের বাড়ি পর্যন্ত পৌঁছে গেল বাড়িতে পৌঁছে সে নিজের বিছানায় শুয়ে পড়ল তার কন্যা তার বিছানার কাছেই ছিল কিছুক্ষণ পরে তার কন্যা এত পরিমাণ রক্ত দেখে আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে পড়ল এবং চিৎকার করতে শুরু করল ওয়ালি তখন তার কন্যাকে বলল যাও আমার পুত্রদেরকে ডেকে নিয়ে এসো তার পুত্রদের কে ডাকা হলো ওয়ালি তার পুত্রের সঙ্গে কিছুক্ষণ কথা বলল এবং এরপর সে জাহান্নামে পৌঁছে গেল একদা নবী করিম সাল আলী হাসাল্লাম হজরত আলী রাজি আল্লাহ ডেকে বললেন গোত্রের সমস্ত পূর্বীন ও যুবকদেরকে নিমন্ত্রণ করো এবং সে অনুপাতে খাবারের আয়োজন কর হযরত আলী রাজি আল্লাহ বললেন এই নিমন্ত্রণে কি ধরনের খাবারের আয়োজন করব নবী করিম সাল বললেন ডেরা বা ছাগলের একটি রানের মাংস এক পেয়ালা দুধ এবং তিন কেজি গমের রুটি নবী করিম সাল্লু আলি সাল্লামের নির্দেশ মোতাবেক হজরত আলী রাজি আল্লাহ সমস্ত আয়োজন সম্পন্ন করলেন এই নিমন্ত্রণের আয়োজন হজরত আবু তালিবের বাড়িতে অনুষ্ঠিত হয়েছিল কিছু বর্ণনা মতে এটা সবে আবু তালিবে অনুষ্ঠিত হয়েছিল বনু হাসিম গোত্রের প্রায় সকলেই নবী করিম সাল্লু আলিহাসাল্লামের এই বার্তা পেয়েছিলেন হজরত আলী রাজি আল্লাহ তালহু দায়িত্ব নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিয়েছিলেন এই নিমন্ত্রণে বনু হাসিম গোত্রের প্রায় ৪০ জন সদস্য এবং কিছু নারী উপস্থিত ছিলেন পরের দিন নির্ধারিত সময়ে সবাই উপস্থিত হলেন আবুল আহাব যখন খাবারের পরিমাণ দেখলেন তখন তিনি আশ্চর্য হয়ে বললেন তোমরা কি আমাদেরকে নিমন্ত্রণ করেছ আমাদেরকে ক্ষুধার্ত রাখার জন্য এখানে মাত্র একটি রানের গোস্ত রয়েছে আমরা প্রত্যেকেই এই পরিমাণ গোস্ত একাই খেতে পারি চল্লিশ জনের জন্য মাত্র একটি রানের এরকম কষ্ট বা সম্ভব আর তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন আপনারা ধৈর্য ধারণ করুন এবং অপেক্ষা করুন কিছুক্ষণ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার প্রস্তুত করে সবার সম্মুখে সেই খাবার পরিবেশন করেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আপনারা আমন আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে খাওয়া শুরু করুন আবু লাহাব সহ কোতের বাকি কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রস্তাবে খুবই বিরক্ত

বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবকে বললেন উদার পূর্তি করে খাও খাবারের কোনো কমতি হবে না সবাই পেট ভরে খাওয়া শেষ করলো এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাবার খেতে শুরু করলেন আবু লাহাব এই দৃশ্য দেখে প্রচন্ড বিস্মিত হয়ে বলল হে মুহাম্মদ নিশ্চয়ই তুমি কোনো জাদুর আশ্রয় নিয়েছো এই সাধারণ পরিমাণ খাবার আমরা 40 জন মানুষ তৃপ্তি সহকারে খাওয়ার পরেও খাবার অবশিষ্ট রয়েছে এত মানুষ খাওয়ার পরে কিভাবে খাবার অবশিষ্ট থাকতে পারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে সুস্থে খাবার শেষ করে এই বৈঠকের সমাপ্তি ঘোষণা করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈঠকের সমাপ্তি ঘোষণা করায় সবাই খুবই বিস্মিত হয়েছিল তারা ভাবছিল কেনইবা তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং কেনইবা তাদেরকে চলে যেতে বলা হলো সবাই চলে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে প্রশ্ন করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার কথা শোনার আগেই আবুল হাব জাদুর কথা বলেছে আর তাই তো এই মুহূর্তে তাদেরকে কাছে নবুয়তের বার্তা পৌঁছে দেওয়া সমীচীন হত না আগামীকাল আমি তাদের জন্য একটি নতুন শিক্ষার ব্যবস্থা করব এবং তাদের কাছে আমার বার্তা পৌঁছে দেব হে আলী তুমি আগামীকালের জন্য সবাইকে আবারও নিমন্ত্রণ করো পরের দিন আবারও খাবারের আয়োজন করা হলো সেদিনও সেই একই খাবারের ব্যবস্থা করা হয়েছিল খাবার পরিবেশন করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করো নিমন্ত্রণে উপস্থিত সবাই খাবার গ্রহণ করল কিন্তু আগের দিনের চেয়ে তাদের বিস্ময়ের মাত্রা কিছুটা কম ছিল আবুল আহাব এই দিন তেমন কোন উৎসবস্ত করেনি সবাই ধীরে সুস্থে খাবার গ্রহণ করলেন খাবার খাওয়া শেষ হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন এবং ঘোষণা করলেন হে আব্দুল মুত্তালিবের বংশধরগণ নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছ আমি তোমাদের সম্মুখে বনি ইসরায়েলের নবীদের একটি মজেদা উপস্থাপন করেছে এটা হজরত ঈসা আলাইহিস সালামের খাবারের একটি মজেদার মতো সেই মজেদায় খাবার গ্রহণ করার পরেও দস্তারখানা ছোট হলেও তা পূর্ণ থাকত এটা আমি উপস্থাপন করেছি কারণ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের পক্ষ থেকে তোমাদের কাছে একটি বার্তা নিয়ে এসেছি তবে প্রথমে তোমরা আমাকে এটা বলো কখনো কি তোমরা আমাকে মিথ্যা বলতে দেখেছ আমার কোনো কাজের বিরুদ্ধে অভিযোগ করতে পেরেছ আর তখনই সবাই এক বাক্যে বললেন আমরা আপনাকে সব সময় আমাদের পরিবারের কল্যাণকামী এবং সহানুভূতিশীল হিসাবে দেখতে পেয়েছি তখন নবী করিম সাল

আলিফাসাল্লাম মহান আল্লাহ তালার শেষ প্রেরিত নবী এবং রাসুল নবী করিম সাল্লাহ আলিফাসাল্লাম পর তিনবার এই ঘোষণা করলেন নবী করিম সাল্লাহ আলিফাসাল্লামের এমন ঘোষণায় আবুল আহাব রাগে ফেটে পড়েছিল আবুল আহাব নবী করিম সাল্লাহ আলিফাসাল্লামকে গালি গালাজ করতে শুরু করল আবুল আহাবের অকথ্য গালি শুনেও নবী করিম সাল্লাহ আলিফাসাল্লাম শান্ত এবং নীরব রইলেন আবুল আহাব গালি করতে করতে চলে গেল আবুল আহাব চলে যাওয়ার পরে বনু হাস হাশিম গোতের বাকি সকলেই সেখান থেকে চলে গেলেন পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘর থেকে বের হলেন তবে এবার তার লক্ষ্য বনু হাশিম গোতের দিকে নয় বরং এবার তিনি সরাসরি কাবা ঘরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন কাবা ঘরের সামনে সাফা নামের একটি পাহাড় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাহাড়ে আরোহণ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে সকলকে ডাকতে লাগলো তখন এই ডাক মক্কার দূরন্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে ছিল এরপরে তিনি প্রতিটা গোত্রে এবং পরিবারকে ডাকতে শুরু করলেন হে বনু হাসিম হে বনুটা গোত্রে এবং পরিবারকে ডাকতে শুরু করলেন হে বনু হাসিম হে বনু মাকদুম হে বনু উমাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ডাক শুনে প্রতিটি গোত্রের মানুষ সেখানে জড়ো হতে শুরু করেছিল যে সমস্ত গোত্রের লোকেরা সেখানে উপস্থিত হতে পারল না তারা নিজেদের প্রতিনিধিকে পাঠিয়ে দিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আহ্বানে সমগ্র মক্কার মানুষ সদস্যরা সেখানে জড়ো হতে শুরু করেছিল প্রত্যেক গোত্রের অন্তত একজন সদস্য সেখানে উপস্থিত ছিল নবী করিম সাল আলিফুসাল্লাম সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়েছিলেন সকলেই উপস্থিত হওয়ার পরে কেউ একজন প্রশ্ন করল তুমি কি কারণে সবাইকে এখানে আহ্বান করেছ তখন নবী করিম সাল আলাইকুমসাল্লাম প্রথমে প্রশ্ন করলেন যদি আমি তোমাদেরকে কোনো কথা বলি তবে কি তোমরা তা বিশ্বাস করবে নাকি মিথ্যা মনে করবে তখন সকল গোত্রের মানুষ একসঙ্গে বলল আমরা আপনাকে সব সময় সত্যবাদী এবং বিশ্বাসযোগ্য হিসেবে পেয়েছি আমরা কখনোই আপনার কথায় সন্দেহ করব না এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি আমি বলি এই পাহাড়ের পেছনে শত্রুদের একটি বাহিনী আত্মগোপন করে আছে এবং তারা যে কোনো সময় তোমাদের উপরে আক্রমণ করবে তবে কি তোমরা আমার এই কথা বিশ্বাস করবে সবাই বলল অবশ্যই আমরা আপনার কথা বিশ্বাস করব তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার কথা তোমরা কে বিশ্বাস করবে তখন সকল গোত্রের মানুষেরা বলল কারণ আমরা কখনোই আপনাকে মিথ্যা বলতে শুনিনি এই এইভাবে সাক্ষ্য নেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তোমাদের কাছে মহান আল্লাহ তাআলার বার্তা নিয়ে এসেছি বর্তমানে তোমরা যে পথে রয়েছো সেই পথের শেষ পরিণাম ধ্বংস তোমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছেড়ে অসংখ্য মিথ্যা দেবতাকে উপাস্য বানিয়েছো এর ফলে জাহান্নাম এবং আখিরাতের শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে তোমাদেরকে অবশ্যই এক আল্লাহ আল্লাহ তালার দাসাত্ব মেনে নিতে হবে অর্থাৎ মন আল্লাহ তালার কালেমা পাঠ করতে হবে এরপরে নবী করিম সাল্লু আলাইহাল্লাম তিনটি প্রতিশ্রুতি দিলেন প্রথমে বললেন তোমরা সমগ্র আরবের মালিক হয়ে যাবে আর দ্বিতীয়ত বললেন ওয়ান আরবরা তোমাদের লাঞ্ছিত করতে পারবে না আর তৃতীয়ত বললেন যদি তোমরা ইসলাম কবুল করো তবে মহান আল্লাহ তারা তোমাদেরকে জান্নাত দান করবেন তারপর নবী করিম সাল আলী সাল্লাম বললেন তোমরা সকলেই বলো আল্লাহ তালা এক এবং অদ্বিতীয় তার কোন শরিক নেই ইসলামকে কবুল করে মুক্তি সাফল্য অর্জন কর যখন নবী করিম সাল্লাম তার বক্তব্য শেষ করলেন তখন আবুল বলল হে মোহাম্মদ আবুল আহাব এই সমস্ত কথা বলে রাগে গজগজ করতে করতে চলে গিয়েছিল যখন নবী করিম সাল আলী সাল্লামের নিজের সাসা আবুল আহাব এমন বক্তব্য দিলেন তখন আরবদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছিল নবী করিম সাল আলাই সাল্লামের এই বক্তব্যের বিপরীতে তাদের কি বলা উচিত সেটা কেউ বুঝতে পারছিল না কিন্তু এই বক্তব্য তাদের মধ্যে আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়ে রইল সারাটা দিন তারা এই প্রসঙ্গে আলোচনা করছিল তাদের মধ্যে কেউ কেউ ক্ষুদ্র কণ্ঠে বলল আবদুল্লাহ এতিম পুত্র মোহাম্মদ আমাদের দেবতার অপমান করেছে মোহাম্মদ এই অপরাধের জন্য শাস্তি দেওয়া প্রয়োজন অন্যদিকে মক্কার প্রতিটি ঘরে এই আলোচনা শুরু হয়ে গেল যে মোহাম্মদ এত সাহস কিভাবে করল মক্কার সমস্ত দেবতাদেরকে বাতিল ঘোষণা করার পরপরই তিনি একটি নতুন পদ্ধতি অনুসরণ করলেন তিনি নিজে কাবাগরে নামাজ আদায় করতে শুরু করলেন সাধারণ মুসলিমদের তখনও কাবায় নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়নি কিন্তু নবিকারিম সল্লাহ হাসাল্লাম নিজে কাবাগরের সামনে প্রকাশ্যে নামাজ আদায় করতে শুরু করলেন আর এই ঘটনার পরেই সাফা পাহাড় অবতীর্ণ হয়েছিল নবী করিম সাল সাল্লাম যখন মসজিদুল হারামে নামাজ আদায় করেছিলেন তখন সমস্ত আরবের লোকেরা বিস্ময় ও ক্রোধে তখন ফেটে পড়েছিল বিশেষ করে আবু জাহেলের ক্রোধ তীব্র আকার ধারণ করেছিল আবু জাহেল এমন একজন ব্যক্তি ছিল যে সবসময় আরবদের থেকে নিজেকে আলাদা প্রমাণ করতে চাইত আবু জাহেল যে পোশাক পরিধান করত সেই দিন অন্য কোনো ব্যক্তির সেই ধরনের পোশাক পরিধান করার অনুমতি ছিল না আবু জাহেল যখন কোনো বাহনে আরোহণ করত তখন তার বাহনের সামনে অন্য কোনো ব্যক্তি বাহনে আরোহণ করতে পারত না অবশ্য আবু জাহেল এই নিয়মগুলি চালু করেছিল তাদের জন্য যারা আবু জাহেলের চেয়ে দরিদ্র ছিল আবু জাহেল নিজের মনের মধ্যে নিজের ব্যাপারে খুবই উচ্চতর ধারণা পোষণ করত যখন সে নবী করিম সলাল্লাহ আলীঘাসাল্লামকে কাবাগরে সিজদা করতে দেখল তখন তার রাগ এবং ক্রোধ সকল সীমা ছাড়িয়ে গিয়েছিল একদিন আবু জাহেল নবী করিম আলাইহি ওয়াসাল্লামকে বললেন হে মুহাম্মদ আমি যেন আর কোনোদিন তোমাকে কাবাগরের সামনে দেখতে না পাই যদি তুমি আবারও এইভাবে কাবাগরের সামনে সিজদা করো তবে লাথ মানাতের কসম আমি সেখানেই তোমাকে শাস্তি প্রদান করব নবী তো কঠোর ভাষায় জবাব দিলেন হে আবু জাহেল তুমি যদি আমাদের নামাজে বাধা প্রদান করার চেষ্টা করো তবে তোমার জন্য আমার রবি যথেষ্ট পরের দিন যখন আবু জাহেল কাবা করে তখন সে দেখল নবী করিম সাল্লু আলী সাল্লাম সেই একইভাবে কাবাগরের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন তখন সেখানে সেই সমস্ত লোকেরা উপস্থিত ছিল যাদের সামনে আবু জাহেল নবী করিম সাল্লু আলিহ্লামকে হুমকি দিয়েছিল নবী করিম সাল্লু আলিহ্লামকে কাবার সামনে নামাজ আদায় করতে দেখেই আবু জাহেল ক্রোধে জ্ঞান শূন্য হয়ে পড়েছিল এরপর একটি বড় পাথর হাতে নিল এবং বলল এই পাথর দিয়ে আমি মুহাম্মাদের মাথায় আঘাত করব এবং আমার পা দিয়ে তার গলা ভেঙ্গে ফেলব আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যেতে শুরু করল আবু জাহেল ক্রমশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যাচ্ছিল কিন্তু যখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছল তখন আবার উপস্থিত সকলেই দেখতে আবু জাহেল পাথর নিক্ষেপ করার জন্য হাত তুলছে এবং সেই পাথর তার গলায় আটকে গেল এবং তার হাত স্থির হয়ে গিয়েছিল এবং এরপরে আবু জাহেল প্রচন্ড ভয়ে চিৎকার করে উঠল এবং ফিরে আসার চেষ্টা করতে লাগলো কিন্তু শেষ পর্যন্ত কোন উপায় করতে না পেরে আবু জাহেল নির্লজ্জের মতো নবী করিম সোল্লাহ আলিহাল্লামকে বলল হে মুহাম্মদ আমাকে রক্ষা করুন আমি আর কখনোই আপনার বিরুদ্ধে কথা বলবো না নবীকারিম সোল্লাহ হাত দিয়ে ইশারা করলেন এবং সঙ্গে সঙ্গে পাথর মাটিতে গেল এরপরে আবু জাহেল কাপুরুষের মতো সেখান থেকে দৌড়ে পালিয়ে গিয়েছিল যখন সে ফেরত এলো তার তাকে জিজ্ঞেস করল আবু জাহেল আপনি তো মুহাম্মদ হত্যার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন কিন্তু এরপর আপনার কি হয়েছিল দিল জবাবে আবু বলল লা তার উজ্জার কসম আমি যখন মোহাম্মদের নিকটে গেলাম তখন আমি আমার এবং মোহাম্মদের মাঝে আগুনে পরিপূর্ণ একটি বিশাল পরীক্ষা দেখতে পেলাম সেই আগুনের খুব কাছেই আমি এমন কিছু পাখি দেখতে পেয়েছিলাম যাদের ডানা অনেক বড় এবং তাদের ভয়ঙ্কর নখ ছিল আমার মনে হচ্ছিল ওরা যেন আমাকে আক্রমণ করবে এই কারণে আমি সেখান থেকে ফিরে এসেছি এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে ইরশাদ করেছিলেন যদি আবু জাহেল আরেকটা কদম এগিয়ে যেত তবে ফেরেস্তারা তার দেহটাকে টুকরো টুকরো করে ফেলত একদা আরবের বনু যুবাইদ গোত্রের একজন ব্যক্তি কাবার সামনে চিৎকার করে বলেছিল মক্কাবাসী এখানে কেউ কিভাবে বাণিজ্য করতে আসবে যখন তোমরা ব্যবসায়ীদের সম্পদ লুট করে নিছ মক্কার নেতারা যখন এই অভিযোগ সম্পর্কে জানতে পারল তখন তারা নিস মক্কার যখন এই অভিযোগ সম্পর্কে জানতে পারল তখন তারা জিজ্ঞেস করলো কি হয়েছে লোকটি বলল আমি তিনটি উৎকৃষ্ট উট নিয়ে এসেছিলাম যাতে মক্কার কোনো ধনী ব্যক্তির কাছে আমার ইউটটি বিক্রি করতে পারি কিন্তু এখানে আসার পরে আমর ইবনে হিসাম অর্থাৎ আবু জাহেল প্রথমে আমার উটগুলো দেখল দেখলো এবং বলল আমি প্রতিটি উট পঞ্চাশ দিরামে কিনব এবং এটা বলে সে চলে গেল হে মক্কার লোকেরা তোমাদের কি হয়েছে একটি উটের মূল্য এক হাজার দিরাম আর আবু জাহেল মাত্র পঞ্চাশ দিরাম বলে চলে গেল তারপর লোকটি আরো বলল আবু জাহেল পঞ্চাশ দিরাম বলার পরে আমি সমগ্র মক্কা মক্কা ঘুরেছে মক্কার লোকেরা উনপঞ্চাশ দিরহাম দিতে চায় কিন্তু কেউই ওই পঞ্চাশের বেশি দিতে চায় না সবাই বলেছে যখন আবু জাহেল পঞ্চাশ দিরহাম বলেছে তখন আমরা এর থেকে বেশি মূল্য কেউই দিব না হে মক্কার লোকেরা আমার উপর এই অন্যায় কেন করা হচ্ছে এটা শোনার পরে কুরেশ নেতারা বলল ওই যে ওইখানে আবু জাহেলের বন্ধু বসে আছে তুমি তার নিকটে যাও সে তোমার অধিকার আদায় করে দিবে আর সেই ব্যক্তি ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলি হাসাল্লাম অতপর নবী করিম আলাইহি আলাইহাল্লামের নিকটে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন আপনি আমার সঙ্গে চলুন নবী করিম সাল আলী সাল্লাম উক্ত ব্যক্তিকে সঙ্গে নিয়ে আবু জাহেলের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন দরজায় করানারা হল আবু জাহেল বেরিয়ে এসে বলল কি ব্যাপার নবী করিম সাল আলী সাল্লাম বললেন আমি এই ব্যক্তির তিনটি উঠ কিনতে চাই আমি পূর্ণ মূল্য দিয়ে কিনব এবং তা তোমাকে জানিয়ে দিচ্ছি আমি এক হাজার দিরহাম দিয়েই এই উঠটি কিনতে চাই যদি তুমি কিনতে চাও তবে এর থেকে বেশি দাম দিয়ে কিনতে হবে আবু জাহেলের পরিচিত লোকেরা জানত আবু জাহেল এবং মোহাম্মদ সাল আল্লাহক ওয়া আলাইহিস এখনি যুদ্ধ শুরু হয়ে যাবে এবং এখানে রক্তের বন্যা সৃষ্টি হবে কিন্তু সবাই অবাক হয়ে দেখলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি উট নিয়ে শক্তভাবে পুরো বাধা ছাড়াই চলে গেলেন আবু জাহেল সম্পূর্ণ নীরব ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তার তিনটি উটই ক্রয় করলেন এবং সম্পূর্ণ মূল্য দিয়ে কিনলেন এবং উটগুলো নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন আর তখনই লোকে